নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একদম একটা সাদামাটা রান্না হাঁসের ডিমের কারি শেয়ার করছি। তার জন্য কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে যেতে সেদ্ধ করা ডিম নুন হলুদ মাখিয়ে দিয়ে দিলাম, আর কয়েক টুকরো আলুও নিয়ে নিয়েছি, একদম অল্প পরিমাণে নিয়েছি। আর কড়াইতে এখন ডিমটা ভেজে তুলে নিয়ে ওর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নেবো। একদম খুব সহজভাবেই দেখাবো যে একবারে আলু ভেজে কোনো আমি আলাদা তুলে রাখিনি, আপনারা চাইলে আলুটা ভেজে তুলে নিতে পারেন। আমি একদম এক ফোড়ন দিয়ে আলুটা ভেজেই এর মধ্যে, আর তাড়াহুড়োর সময় একটু সহজেই রান্নাটা হলে ভালো হয়, তার জন্য আলু ভেজে আমি আলাদা করে তুলে দেখালাম না, কারণ আমাদের তাড়াহুড়োর সময় চাই যাতে রান্নাটা ভালো হবে, খুব সহজে হবে। আর সমস্ত মশলা এখানে নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ, 3 কোয়া রসুন, আদা, আর নিয়েছি একটা টমেটো ছোটো সাইজের। একদম মশলাটা মিক্সিতে পেস্ট করে নিয়ে নুন, হলুদ, রেড চিলি সমস্তটাই এর মধ্যে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর যে জিনিসটা এর মধ্যে দেবো, যে দিলে কতটা স্বাদ হয় সেটাও শেয়ার করবো আমি আপনাদের সাথে। আর ডিমটা তো এখানে ভেজে তুলেই রেখে দিয়েছি। অল্প মশলা অল্প আলু, তো দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। আর বন্ধুরা, আর একটা জিনিস, এই জিনিসটা দিলে আপনারা একদম রেস্টুরেন্টের স্টাইলের স্বাদ পাবেন, কিংবা ছোটোখাটো খাবারের দোকানে যে স্বাদটা পাওয়া যায়, এই মশলাটা ইউজ করলে পরে আপনারা মাংস কিংবা ডিমের ঝোলে দারুণ হয়। দেখুন, এই হচ্ছে এই সবজি মশলা কিংবা আলুর দমের মশলাটা যদি আপনারা ইউজ করেন, কি মিট মশলার থেকেও আলুর দমের মশলাটা চিকেনে কিংবা ডিমে দিলে কিন্তু দারুণ স্বাদ আসে। আর যেটা আমি দিই সেটাই আমি আপনাদের সাথে। আর এখন একটু মশলার মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে আবারও আমি কষিয়ে নেব। একদম মশলাটা পুরো কষে গেছে। এখন আমি এর মধ্যে গরম জল অ্যাড করব। বন্ধুরা দেখুন, ঝোলটা বেশ জাল হয়ে এসছে। এখন এর মধ্যে অ্যাড করে দেবো একটু গরম মশলার গুঁড়ো। একদম অল্প রান্না, তাই জন্য পরিমাণগুলো অল্প দিচ্ছি। আর দিয়ে দেবো ডিমটা। পুরো আমার ডিমের ঝোল একদম রেডি। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম 2-4 দানা চিনি। বন্ধুরা দেখুন, পুরো একদম আমার হাঁসের ডিমের কারি পুরো রেডি। টাটা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা।